আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতের টেস্ট ক্রিকেট নিয়ে কথা বলতে চাই। এজবাস্টনে চলতেছে দ্বিতীয় টেস্ট ম্যাচ ইংল্যান্ড বনাম ভারতের মধ্যেকার। যা কীর্তি শুরু করছে টিম ভারত ভাই, ব্যাটিং এর একদম ফুলঝুরি ছড়াই দিতেছে। কে ভাবছিল দুইশো সাত রানে পাঁচ উইকেট চলে যাওয়ার পরে শেষের দিকে এসে শুভমান গিল, রবীন্দ্র জাদেজা এবং ওয়াশিংটন সুন্দরের সাথে এত সুন্দর করে খেলে যাবেন। ইভেন এখনো খেলছে ভারত। যেই ভারত প্রথম টেস্ট ম্যাচটা, জেতা টেস্ট ম্যাচটা হেরে গিয়েছিল, যেইভাবে ব্যাটিংটা করার কথা ছিল, একটা কলাপসের মাধ্যমে সবকিছু শেষ হয়ে গেছিল। চারশো তিরিশ ফর তিন ছিল, সেখান থেকে চারশো একাত্তর রানে প্রথম ইনিংসে ভারত কিন্তু অল আউট হয়ে গেছিল প্রথম টেস্ট ম্যাচে। দ্বিতীয় টেস্ট ম্যাচটাতে কিন্তু যেটা দেখে ভেবেছিলাম যে দুইশো সাত রানে পাঁচ উইকেট চলে গেছে, আচ্ছা রবীন্দ্র জাদেজা, ওয়াশিংটন সুন্দর আর শুভমান গিল ব্যাটিং করতেছেন। তাও শুভমান গিলের উপরে আত্মবিশ্বাস ছিল যে এটা অলওয়েজই বিশ্বাস করি যে শুভমান গিলের মধ্যে সেই ক্যাপাবিলিটি আছে, সে ইনিংস বড় করতে পারে, সে দায়িত্ব নিয়ে খেলতে পারে। আর অ্যাজ ক্যাপ্টেন যেভাবে শুভমান গিল খেলছেন, উফ, এক কথায় অসাধারণ ভাই, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। ভারতের ক্যাপ্টেন হিসাবে সেঞ্চুরি করার, ডাবল সেঞ্চুরি করার রেকর্ড সবচেয়ে বেশি বিরাট কোহলির সাতটা, তারপরে একটা করে আছে হচ্ছে অনেকেরই আছে, মহেন্দ্র সিং ধোনির আছে, আপনার সচিন টেন্ডুলকারের আছে, আহ তারপরে আপনার রোহিত শর্মার আছে, অনেকেরই অনেকেরই আছে। সেই তালিকায় নাম যুক্ত হয়ে গেল কিন্তু আপনার এই আমাদের আহ শুভমান গিলের। তবে শুভমান গিল কিন্তু চাইলেই এই রেকর্ডটা ভেঙে ফেলতে পারেন। অ্যাজ ক্যাপ্টেন ভারতের প্রথম তিনশো রানের মাইলফলকটা কিন্তু ছুঁয়েও ফেলতে পারেন, বলা যায় না, কারণ এখনো পর্যন্ত শুভমান গিল খুব অসাধারণ ব্যাটিং করছেন। যখন আমি ভিডিওটা করতেছি দর্শক, শুভমান গিল কিন্তু দুইশো সাতান্ন করে অপরাজিত আছেন এবং খুব সুন্দরভাবে ব্যাটিং চালাচ্ছেন। দেখেন, একটা টিম যখন ইংল্যান্ডের মতো একটা টিমের এগেনস্টে তাদের ঘরের মাটিতে গিয়ে দুইশো সাত রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলে, সেখানে আপনি কি আশা করতে পারেন? সেই টিম বড় জোর হয়তো বা বাকি পাঁচ উইকেট নিয়ে আরো দেড়শো দুশো রান করতে পারে, কিন্তু সেই জিনিসটা কিন্তু ভারত করে নাই। সেই জিনিসটা ভারতের আজকে যা খেলতেছে ভারত, ভারত কিন্তু অলরেডি সাড়ে পাঁচশো রান ক্রস করে ফেলছে। ষষ্ঠ উইকেট জুটিতে আপনার রবীন্দ্র জাদেজার সাথে দুশো রানের একটা পার্টনারশিপ, এবং সেইটা তো যেমন তেমন কথা। ওয়াশিংটন সুন্দর ক্র্যাম্প নিয়ে খেলছেন, খেলতে অনেক কষ্ট হচ্ছে, দৌড়াতে পারছেন না, তারপরেও কিন্তু সেইখানটাতে একশো চল্লিশ রানের একটা পার্টনারশিপ হয়ে গেছে ওয়াশিংটন সুন্দরের সাথে। সবচাইতে বেশি আশ্চর্যের বিষয় হচ্ছে এই একশো চল্লিশ রানের মধ্যে একশোটা রানে কিন্তু শুভমান গিলের। আর শুভমান গিলের মতো একজন ক্রিকেটার যখন ক্যাপ্টেন হয়, একজন ব্যাটার, দলের একজন সেরা ব্যাটার, প্রিন্স বলা হয় যাকে, সেই ব্যাটারের হাতে যখন দায়িত্ব পৌঁছে যায় তখন তারা আসলে দায়িত্বকে এক পাশে রাখেন, আর ব্যাটিং এর যে ক্যাটাগরি, ব্যাটিং এর যে স্কিল সেটাকে এক পাশে রাখেন। তার দায়িত্ব হচ্ছে আপাতত ব্যাটিং করা, তিনি ব্যাটিং করবেন। আর অধিনায়কত্ব যখন করার দরকার তখন তিনি তার অধিনায়কত্বটা সবার সামনে এনে জাহির করবেন। শুভমান গিল হচ্ছেন এই ধরনের ব্যাটার ভাই। তো এখন ভারতের দর্শক যারা আছেন বা আমার যারা চ্যানেলে যারা নিয়মিত ভিউয়ার্স আছেন, তারা অবশ্যই জানাবেন যে ভারত এই ইনিংসে কত রান করতে পারে, কত রান করে ইনিংস ঘোষণা দিতে পারে। বাট আমার কাছে মনে হয় যেন সে চিন্তা না করে আপাতত আপাতত চিন্তা করা উচিত Shubman Gill, first of all Shubman গিলের three hundred রানটা হোক, হওয়ার পরে অন্তত পক্ষে পাঁচ থেকে ছয়টা ওভার শুভমান গিল ইচ্ছা মতো পিটাক, যাতে করে স্কোরটাকে যত বেশি করা যায়। আর শুভমান গিল যদি তিনশো রান পার করে দর্শক, তাহলে ভারতের স্কোরটা কিন্তু সিক্স হান্ড্রেড প্লাস হয়ে যাবে। আর যদি ভারত প্রথম ইনিংসে সিক্স হান্ড্রেড রান করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু জয়ের পাল্লাটা অনেক অংশেই ঝুঁকে যাবে ভারতের দিকে। আমি বলছি না যে ভারত জিতেই যাবে, বাট আমি বলতে চাচ্ছি যে ভারতের দিকে ঝুঁকে যাবে, কারণ এই টেস্ট ম্যাচ বাঁচাতে হলে প্রথমত ইংল্যান্ডকে ছয়শো রান তো ক্রস করতেই হবে। আর যদি সেটা তারা করতে না পারে তাহলে কিন্তু তাদের জন্য অনেক বড় বিপদই অপেক্ষা করতেছে, সেটা আহ বলাই আবশ্যক। তো আসলে কি ভারতের টিমটাই এরকম একটা টিম। তবে একটা জায়গায় আমার কাছে আজকে খারাপ লাগছে, সেটা হচ্ছে জাসপ্রীত বুমরাহকে ইনক্লুড না করা, জাসপ্রীত বুমরাহকে না নেওয়া। ভাই ওয়ার্ল্ডের সেরা বোলার, ভারতের স্ট্রাইক বোলার, ভারতের মেইন বোলার, ওয়ার্ল্ডের সেরা বোলার, এরকম একজন বোলারকে আসলে আউট অফ the team থাকতে হয়, সেটা কোন অ্যাঙ্গেলে কোন দিক দিয়ে, সেটা আমার কাছে আসলে ওইরকমটা বুঝের মতো মনে হয় না। আমি বুঝি না যে কেন তাকে আউট অফ the team করে রাখা হয়েছে। বাট যাই হোক, আসলে হয়তোবা তারা কোনো একটা দিক চিন্তা করে একটা ব্যাটসম্যানের অপশন বাড়ানোর জন্য হয়তো এই সিদ্ধান্তটা নিতে পারে। বাট ভারত যখন বোলিং এ আসবে তখন এটা বোঝা যাবে যে আসলে কতটুকু কি পরিবর্তন হয়েছে। তবে আরেকটা জিনিস বলা লাগে, সেটা হচ্ছে ওয়াশিংটন সুন্দরের ইনক্লুশনটা, এটা আমি বেশ ভালো করে চাচ্ছিলাম। কারণ ওয়াশিংটন সুন্দর আমি দেখেছি যে ভারতের মাটিতে নিউজিল্যান্ডের এগেনস্টে ব্যাট এবং বল হাতে কিন্তু দারুণ পারফরমেন্স করেছে, দারুণ পারফরমেন্স করেছে। সেই ওয়াশিংটন সুন্দরকে প্রথম টেস্ট ম্যাচে সুযোগ না পাওয়াটা আমার কাছে কিছুটা আশ্চর্যের ছিল। তো যাই হোক, এই যে টেস্ট ম্যাচটা শুরু হইলো সেখানে ওয়াশিংটন সুন্দর সুযোগ পেয়েছেন এবং প্রথম ইনিংসেই ব্যাট হাতে কিন্তু কারিশমা দেখাচ্ছেন, ব্যাট হাতে অধিনায়ককে একদম যোগ্য সঙ্গ দিয়ে যাচ্ছেন। ভাই সত্যি কথা বলতে আহ শুভমান গিল খুবই ভালো মানের প্লেয়ার, খুবই উন্নত মানের প্লেয়ার। এরকম প্লেয়ারের হাতে যতদিন পর্যন্ত রেসপন্সিবিলিটি থাকবে, দায়িত্ব থাকবে, ততদিন পর্যন্ত আমার কাছে মনে হয় কি ভারতের টেস্ট ক্রিকেটকে আটকে রাখাটা খুব মুশকিলই হয়ে দাঁড়াবে। তারপরে দর্শক, আপনাদের যাই মতামত হোক সেই মতামতটা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।